DELF নাকি TCF? আমি ফরাসি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাই, আমি কোন পরীক্ষা দেব? আমি নতুন কাগজ পেয়েছি, অফির পরীক্ষায় আমি কিভাবে পাশ করতে পারি? আমি দশ বছরের কার্ডের জন্য আবেদন করব, আমি কি পরীক্ষা দেব? আমি ন্যাশনালিটির জন্য ফাইল জমা করতে চাই, আমি কোন পরীক্ষা দেব? এই ধরনের প্রশ্নগুলো প্রায় শোনা যায়। এইসব প্রশ্নের উত্তর দিতেই আমাদের আজকের ভিডিও। ফরাসি ভাষার লেভেল পরীক্ষা করার জন্য ফরাসিতে দুই ধরনের পরীক্ষার সিস্টেম বা পদ্ধতি আছে। প্রথমটি হচ্ছে DELF, যেটাকে বলা হয় একটি ডিপ্লোম, আর একটা হচ্ছে TCF, যেটিকে একটা টেস্ট বলা হয়। ডিপ্লোম হচ্ছে আপনার সারা জীবনের একটি সম্পদ, যেটার মেয়াদ সারা জীবন থাকবে। TCF হচ্ছে একটা টেস্ট, যেটার মেয়াদ মাত্র দুই বছর। আমি নতুন কাগজ পেয়েছি, আমি অফির পরীক্ষায় কিভাবে পাশ করতে পারি বা অফি থেকে যে চারশো ঘন্টা ছয়শো ঘন্টা স্কুলের যে সময়টা দেওয়া হয় সেটাকে আমি কিভাবে অ্যাভয়েড করতে পারি। এক্ষেত্রে আপনাকে অবশ্যই এ ওয়ান লেভেলের সার্টিফিকেট আপনার কাছে থাকতে হবে, সেটা হোক DELF বা TCF। এবার আসি চলুন, দশ বছরের কার্ডের জন্য আপনি আবেদন করবেন, আপনাকে কি করতে হবে, কোন পরীক্ষা দিতে হবে। দশ বছরের কার্ডের জন্য আপনার এ টু লেভেল আদু বাধ্যতামূলক, সেটা হোক DELF হোক TCF। আবার ন্যাশনালিটির জন্য আপনার বে আ লেভেল লাগবে, সেটা হোক DELF বা TCF, আপনাকে একটা সার্টিফিকেট প্রদর্শন করতে হবে। ইউনিভার্সিটিতে যারা ভর্তি হতে চান, মূল কোর্সে লিসন্স বা মাস্টার অথবা বেতেএসে ভর্তি হতে চান, তাদের জন্য বেদু লেভেল বাধ্যতামূলক, এটা হোক DELF অথবা TCF। এখানে এক্সেপশনালি যারা শুধু ভাষা শেখার জন্য বিশ্ববিদ্যালয়ের কোর্সগুলোতে নয় মাসের কোর্সগুলোতে ভর্তি হতে চান, তাদের জন্য বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন লেভেল তারা ডিমান্ড করে থাকে। যেমন কিছু কিছু বিশ্ববিদ্যালয়ে আদু, কিছু কিছু বিশ্ববিদ্যালয়ে বেয়া লাগে। DELF পরীক্ষা যদি আপনি দেন, সেখানে চারটা লেভেল আছে, আ আ আদু, বে আ, বেদু। ডেলফের সার্টিফিকেট প্রফেশনাল কোনো কাজ, প্রফেশনাল কোনো জায়গাতেও আপনার এটা অ্যাকসেপ্টেবল, অথবা ইমিগ্রেশনের ক্ষেত্রে অন্য দেশ থেকে কেউ যদি ফ্রান্সে আসার জন্য কোনো সার্টিফিকেট প্রদর্শন করতে হয়, তখন DELF পরীক্ষার সার্টিফিকেট দিয়ে আপনি এই কাজটা করতে পারেন। ডেলফের আরেকটা পরীক্ষা পদ্ধতি আছে, সেটার নাম হচ্ছে DALF। এটাতে দুইটা লেভেল আছে, সে আ এবং সেদু। সে আ এবং সেদু মূলত পড়াশোনার ক্ষেত্রে এবং প্রফেশনাল কাজে ব্যবহার করা হয়, যেগুলো আমাদের আপাতত প্রয়োজন নেই। তেসেফে আসি। TCF হচ্ছে একটা টেস্ট, এটা কোনো ডিপ্লোম না এবং এটার মেয়াদ দুই বছর। TCF পরীক্ষায় ডেলফের মতোই চারটা ভাগ থাকে, তবে দুই একটা পরীক্ষায় একটা এক্সেপশন আছে, যেমন TCF পাবলিকে চারটা ভাগের পরিবর্তে তিনটা ভাগ থাকে এবং ইক্ষিত প্রোডাকশন ইক্ষিত যেটা চিঠি লিখতে হয়, এটার পরিবর্তে মেথ্রিস দুলা লং থাকে, মানে এখানে কিছু গ্রামারের কিছু প্রশ্ন থাকে। এটা হচ্ছে সামান্য পার্থক্য, বাকি সব ক্ষেত্রে প্রায় একই। এবং TCF পরীক্ষার আরেকটা পার্থক্য হচ্ছে TCF এ বেশিরভাগ প্রশ্নই মাল্টিপল চয়েস, শুধু কুশে করতে হয়, দাগাতে হয়। TCF এর লেভেল আ আ আদু বেয়া বেদু সেয়া সেদু সবগুলা লেভেলই আছে এবং এটার সার্টিফিকেট একেবারে ডেলফের সার্টিফিকেটের মতোই আপনি ব্যবহার করতে পারবেন। তবে খেয়াল রাখতে হবে এটার মেয়াদ মাত্র দুই বছর, সুতরাং দুই বছরের মধ্যেই এই সার্টিফিকেটগুলো আপনি আপনার যে জায়গায় লাগা লাগানোর প্রয়োজন সে জায়গায় লাগাতে হবে। আমাকে যদি কেউ প্রশ্ন করেন আমি কোন পরীক্ষা দেব, DELF নাকি TCF, DELF এবং TCF কোন পরীক্ষা দেব, এই প্রশ্নের এই প্রশ্ন অনেকে এই অর্থেও করে থাকেন যে কোন পরীক্ষাটা সহজে পাশ করা যায় সেটা জানার জন্য। কারো কারো মতে TCF পরীক্ষায় পাশ করা সহজ, আবার কেউ কেউ DELF পছন্দ করেন। ব্যক্তিগতভাবে আমি DELF পছন্দ করি এবং আমার মতে DELF পরীক্ষায় পাশ করাটা সহজ। আমি মূলত দুটি কারণে DELF পরীক্ষাকেই প্রেফার করি। প্রথমত হচ্ছে এটা একটা ডিপ্লোম যার মেয়াদ আজীবন, এটা লিমিটেড কোনো মেয়াদ নেই, সেজন্য আমি DELF পরীক্ষা DELF পরীক্ষাকে প্রেফার করি। দ্বিতীয় কারণ হচ্ছে DELF পরীক্ষায় চারটা আলাদা আলাদা পার্টে পরীক্ষা হয় এবং প্রতিটি পার্টে আলাদা আলাদাভাবে আপনাকে নাম্বার নম্বর দেওয়া হয়। সেজন্য আপনি যখন পরীক্ষার রেজাল্ট হাতে পাবেন আপনি আপনার দুর্বলতা এবং শক্তির জায়গাগুলো বুঝতে পারবেন এবং যদি আপনি একটা পরীক্ষায় এসুয়ে হন বা ফেল করেন, পরবর্তী পরীক্ষায় আপনি আপনার দুর্বলতার জায়গাগুলোকে মার্ক করে সেগুলোতে বেশি কাজ করতে পারেন এবং সেগুলো বেশি পড়াশোনা করে পরবর্তী পরীক্ষায় পাশ করতে পারেন, যেটা সুযোগ TCF নেই, কারণ TCF মার্কসগুলো আলাদা করে দেওয়া হয় না, একটা গ্লোবাল মার্কস দেওয়া হয়। DELF এবং TCF পরীক্ষার একটি অন্যতম পার্থক্য হলো, DELF পরীক্ষায় আপনি যদি আদু পাশ করতে চান তাহলে আপনি আদুর জন্যই পরীক্ষা দিতে হবে। অর্থাৎ আপনি যখন রেজিস্ট্রেশন করবেন তখন আমি আপনি তখন আপনি বলতে হবে যে আমি আদু পরীক্ষা দেব, এই জন্য ডেলফের রেজিস্ট্রেশন করছি। আপনি যখন পরীক্ষা দেবেন যদি আপনি পঞ্চাশের উপরে মার্কস পান তাহলে আপনি পাস, অর্থাৎ আপনার আদু লেভেল হয়ে গেল। যদি আপনি উনপঞ্চাশ পান বা পঞ্চাশের কম পান তাহলে আপনি ফেল, এখানে আপনার কোনো লেভেল দেওয়া হবে না। TCF এর ক্ষেত্রে বিষয়টা ভিন্ন। TCF আপনি একটা পরীক্ষা দেবেন, গ্লোবাল পরীক্ষা, সেখানে আপনি রেজিস্ট্রেশনে বলতে হবে না যে আমি এই এই লেভেল পেতে চাই, এটা না। আপনি একটা গ্লোবাল পরীক্ষা দেবেন, পরীক্ষায় আপনি যত স্কোর করবেন আপনার স্কোরের উপরে ডিপেন্ড করে বলবে যে আপনার এই লেভেল আছে। তাহলে আপনি যদি TCF পরীক্ষা সি টু লেভেল পাওয়ার জন্য দেন, কিন্তু আপনি যদি মার্কস কম পান তাহলে আপনি আদু লেভেল পেতে পারেন। এরকম সম্ভব TCF। এটা হচ্ছে TCF এবং ডেলফের মধ্যে একটা বড় পার্থক্য। তো আশা করি আজকের আমার এই ভিডিওতে আপনারা ক্লিয়ার হতে পেরেছেন যে DELF এবং TCF পরীক্ষায় কোনটা আপনাদের পছন্দের হবে সেই বিষয়ে ধারণা পাবেন আশা করি। পরবর্তী ভিডিওতে চেষ্টা করব আমি DELF আদু পরীক্ষার টোটাল স্ট্রাকচার এবং কিভাবে প্রশ্ন তৈরি হয়, কিভাবে পরীক্ষায় মার্কিং করা হয় এই বিষয় নিয়ে একটা ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ফরাসি ভাষা শিখায় আরো বেশি মনোযোগী হন। ধন্যবাদ সবাইকে।